শোন, তুই কি সত্যিই ভাবিস ও মেয়ে তোর লাইফের শেষ? মানে ব্রেকআপ হলো আর তুই বসে বসে কাঁদছিস, গান শুনছিস, এফবিতে দুঃখের পোস্ট দিচ্ছিস, স্ট্যাটাসে লিখছিস মরে যাবো, ওকে ছাড়া বাঁচতে পারবো না। আচ্ছা ভাই, একটু আয়নায় নিজেরে দেখ, তুই মানুষ না ফালতু সিরিয়ালের হিরো? শোন, একটা কথা কানে খোদাই করে রাখ, ও মেয়ে ছিল কোনো অক্সিজেন না যে তুই ওকে ছাড়া বাঁচবি না। অক্সিজেন ছাড়া মানুষ 2 মিনিটে শেষ, আর মেয়ের ছাড়া মানুষ 2 মাসে আগের থেকে ডাবল হ্যান্ডসাম, ডাবল ফিট হয়ে যায়। ভাই, মেয়েরা চলে গেলে জীবন থেমে যায় না। ও যদি তোর লাইফে থেকে যেত, আজ হয়তো তুই জিমে না যেয়ে ওর ফটো লাইকের জন্য ফেসবুক ঘুরতিস। আজ তুই মদ খেয়ে, সিগারেট খেয়ে লাইফ নষ্ট করছিস, ওদিকে ও মেয়ে অন্য কারো সঙ্গে কফি ডেটে সেলফি মারছে। তোর একটাই কথা বলি, তুই যদি সত্যিই ওকে ভুলিয়ে দিতে চাস, তবে সাকসেসফুল হয়ে দেখাস। ওকে ফিরিয়ে আনার জন্য না, বরং ওর সামনে দাঁড়িয়ে বলতে পারিস, তুই আমাকে ছেড়ে গেছিস, কিন্তু আমি নিজেরে কখনো ছাড়িনি। একটা কথা মনে রাখ, প্রেমে ছ্যাঁকা খাওয়া ছেলেদের দুইটা রাস্তা থাকে। এক, লাইফ নষ্ট করা, মদ, ধূমপান, কান্নাকাটি। দুই, নিজেরে বানানো, জিম, ক্যারিয়ার, টাকা, সম্মান। এখন তুই নিজেই ঠিক করে তুই কোন রাস্তা নিবি, কারণ শেষে তোকে কেউ জিজ্ঞেস করবে না তোকে কে ছেড়ে গেছে, সবাই দেখবে তুই কি হয়ে উঠেছিস। আরেকটা জিনিস মনে রাখিস, তোর সাকসেসের আলো একদিন এত উজ্জ্বল হবে যে ও মেয়ে সানগ্লাস ছাড়া তোর দিকে তাকাতেই পারবে না।
Or will you fucking fight back?
ধন্যবাদ।